আসসালামু আলাইকুম। ঈশান কিষানের বেলা চার আনা কিন্তু ষোলো আনা হচ্ছে অভিষেক শর্মার বেলায়। কেননা আপনি কাভিয়া মারানকে অবশ্যই চিনে থাকবেন, সানরাইজার হায়দ্রাবাদের কো অনার, এবং Sunrisers haydrabad এর প্রত্যেকটা ম্যাচে যেমন আছে গুজরাট টাইটান্সের বিপক্ষে যেভাবে Sunrisers haydrabad খেলছে ভাই, পুরাই মাথা নষ্ট। কেন বলতেছি, প্রথমত তো গুজরাট টাইটান্স একটা পিক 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 টোটাল দাঁড় করাইছে এবং যার পরিপ্রেক্ষিতে কি কেমন রিপ্লেটা দিছে সেটা আপনারা সবাই দেখছেন। তো প্রথমত এই ম্যাচের কথা বাদ দেন, গ্যালারিতে বসে যে এই দর্শন মানে কি একটা বলবো, গ্যালারিতে বসে যখন দর্শক হিসেবে kaviya maran থাকেন তখন অবশ্যই প্রত্যেকটা খেলোয়াড়ের চোখটা সেখানেই যায় এবং কেনই বা যাবে না, এমন একটা মানুষের দিক তাকাবে না এমন কোনো মানুষ হয়তো বা নাই। প্রথমত দেখেন kaviya maran কিন্তু একটা খুবই একটা নম্র ভদ্র এবং ভালো একটা মেয়ে, তার কথা না বললেই নয়, কেননা প্রতি ম্যাচে বুস্ট আপ প্লেয়ারদেরকে বুস্ট আপ করার জন্য তিনি অবশ্যই মাঠে থাকেন। কামিন্দু মেন্ডিস ক্যাচ ধরার সময় তিনি অবশ্যই দাঁড়িয়ে হাততালি দিয়েছিলেন, এটা আমরা সবাই দেখেছি। কামিন্দু মেন্ডিস আমার আমার একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে তিনি ডান হাতে ব্যাটিং করেন, ডান হাতে বোলিং করেন, ইভেন বাম হাতে বোলিং করতে পারেন, দুই হাতে বোলিং কয়জনই বা করতে পারে। সো আজকের ম্যাচে যেটা হয়েছে সানরাইজার হায়দ্রাবাদের কিন্তু মাস্ট উইন গেম ছিল, অন্যথায় তারা কিন্তু একদমই চলে যাবে। শুভমান গিল এবং সাই সুদর্শন প্রথমে শুরু করছিলেন খুবই ভালো একটা ইনিংস ছিল, কিন্তু ফিনিশিং লাইন যেটা হয়েছে, ফিনিশিং লাইন আমার কাছে সব থেকে ভাই এখন না, সেটা অলওয়েজ আমার কাছে সানরাইজার হায়দ্রাবাদের ব্যাটিংটা অলওয়েজ ভালো লাগছিল। এর আগের বছর ক্লাসান, হেড, অভিষেক শর্মা, কিন্তু এই বছর তো ইশান কিসান যোগ দিছে এবং জিনিসটারে আরেকটু বুস্ট আপ করছে। সব মিলিয়ে আমার কাছে মনে হয় না এবার আইপিএলটা তেমন একটা জমছে। কেন জমছে? ওই যে বাংলাদেশি কোনো প্লেয়ার যে নাই, সো বাংলাদেশি প্লেয়ারদেরকে ইম্প্যাক্ট থাকাটা IPL এর জন্য বিগ বিগ একটা ভিউজ কামানোর জন্য অনেক বেশি পারদর্শী ছিল। কিন্তু আজকে যেটা হয়েছে, আহ পেশোয়ার জালমিতে Nahid Rana খেলতেছে না, যাই হোক ওর কথা বাদ দিয়ে আমাদের আসলে বাংলাদেশি বলে কি এত অবহেলার পাত্র হয়ে যাবো আমরা? তাই বলে এত অবহেলিত হব? কিন্তু আমার কাছে মনে হয় না যে এতটা অবহেলিত পাত্র আমরা, আমরা সবকিছুই করতে পারি। যাই হোক, আজকের আজকে kaviya maran সেলিব্রেশনটা আপনারা সবাই দেখছেন। IPL এ এখন পর্যন্ত টিকে আছে গুজরাট টাইটান্স এবং Sunrisers haydrabad, কিছুই বলার নাই, কিছুই করার নাই। আপনার কাছে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাতে, এবং বাংলাদেশের প্লেয়ার না থাকায় আপনি কি আইপিএলটা দেখতেছেন কিনা একটু জলদি কমেন্ট করে জানাইতেন। ধন্যবাদ।